গুড মর্নিং সকলকে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে সকালে উঠলাম, এরপরে গরম জলটা খাচ্ছিলাম এখন, তারপরেই আমি পড়তে বসবো। তো জানালার ধারেই বসে আছি আর সাথে দইটাও খাচ্ছি। আর এখানে আজকে সকালে খুব সুন্দর বাতাস আসছিল জানালা দিয়ে। তো তারপরে এখন আমি পড়তে বসে পড়লাম। এখন ইতিহাসটা পড়ছিলাম, ভারতের মুসলিম রাজনীতির বিবর্তন। তো এটা রিভাইজ করছিলাম, আগের দিন এটা পড়েছিলাম। আর এটা হয়ে গেলে পরের একটা চ্যাপ্টারও আমি কমপ্লিট করেছি, তো তোমাদের সেগুলো দেখাবো। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। আজকের ভিডিওটা বড় হবে না, ছোটোর মধ্যেই হবে। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা যে আজকে যেগুলো পড়েছি আমি, এখন আমি বেশিরভাগ বই থেকে পড়ছি, কারণ কোশ্চেন টোশ্চেন করলাম, তারপরে ক্লাস ক্লাস করলাম, ওগুলো করা হয়েছে, কিন্তু বই থেকেও পড়তে হবে, না হলে তোমার হবে না ক্লিয়ার। তো দেখতে পেলে আমি কৃষক বিদ্রোহের এইগুলো পড়লাম আজকে। তো তারপরে আমি সকালকার খাবার খেলাম, ভাতটা। তারপরে আর পড়া হয়নি আমার, স্নান টান করে আসলাম। দিয়ে দুপুরে আজকে হয়েছিল চিকেন আর সবজি টবজি হয়েছিল সেগুলো। তো এখন আমি আর দুপুরে পড়া হয়নি আজকে। তো এখন আমি যাচ্ছি এখানে একটু ঘুরতে। তো আজকে যেহেতু রথযাত্রা ছিল, তো মেলা বসেছিল, তার জন্য একটু ঘুরলাম আধ ঘন্টা মতো। তারপরে সবাই গিয়েছিলাম, বোন গিয়েছিল, মা গিয়েছিল, তারপরে পিসি গিয়েছিল। তো এখন এখানে এগুলো বাজনাগুলো বাজাচ্ছিলো। তারপরে এরকম দেখার পরে চলে আসলাম। মোটামুটি আমাদের আসতে আটটা বেজে গেছিলো। তো এসে এখন বসলাম একটা টেস্ট দিতে। তো সকাল থেকে যেহেতু বেশি পড়া হয়নি, তাই ভাবলাম একটা ম্যাথের টেস্ট দিই। তো আজকে ভাবছিলাম পড়বো না, কিন্তু দেখা যাচ্ছে শুধু শুধু দিনটা বাদ দিলে হবে না, তার জন্য আমি টেস্টটা দিতে বসলাম। যখন ভালো লাগে না পড়তে তখন কোনো টেস্ট দেবে, পড়ার পর মনটা আবার ঠিক হবে। তো এখন আমি টেস্টটা দেওয়া হলো, তারপরে আবার রাত্রের খাবার খেলাম। এখন আমি বসলাম ইংলিশটা নিয়ে। তো অঙ্কও কিছুটা করলাম আর ইতিহাসটা পড়েছিলাম, তো ইংলিশটাই বাকি ছিল আজকে। তো ইংলিশটা সেটা কমপ্লিট করেছিলাম আজকে। ন্যারেশনের এগুলো আগে রুল করেছিলাম, ওগুলো প্র্যাকটিস করছিলাম পারছি কি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর বড় করছি না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে।